لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. تعالى الله في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সবাই সর্বপ্রথম মহান মনিব আল্লাহ পাকের দরবারে আমরা লক্ষ কোটি শুকুর সুজুদ সকলেই জানাই, সবাই বলে আলহামদুলিল্লাহ। কালিমাতুর শুকুর আমরা আদায় করে নিলাম এই জন্য যে আল্লাহ রাব্বুল আলমিন আজকে আমাদেরকে আল্লাহ তাআলার অনেক বড় একটি হুকুম জুমার নামাজ, এই জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে আগে ভাগে মসজিদে প্রবেশ হওয়ার মতো তৌফিক আল্লাহ পাক দিয়েছেন এবং কিছু আলোচনা করা এবং কিছু আলোচনা শোনার মতো পরিবেশ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সেই জন্য মহান মনিব আল্লাহ তাবারক তাআলার দরবারে আবারও কালিমাতুর শুকুর আমরা আদায় করে নিই। আওয়াজ করে সবাই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী থেকে আমি ছোট্ট একটা বাণী আজকে আমি তেলাওয়াত করেছি। ছোট্ট একটা বাণী, এই বাণীর উপর আমি আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই হাদিসটা হলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা কালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এটা সহি শুদ্ধ বর্ণনা এসেছে, বিশিষ্ট সাহাবী এটা রেওয়ায়াত করেছেন সুন্নত সম্পর্কে, সুন্নতের গুরুত্ব সম্পর্কে। আজকে সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে এর আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দেখেন, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাক আমাদেরকে স্পেশাল অফার আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। যে আমরা জানি যে অনেকগুলো মানুষের মধ্যে কিছু কিছু মানুষ আছে শ্রেণীভুক্ত, তাদেরকে বলা হয় তাদেরকে বলা হয় ভিআইপি। ভিআইপি কিন্তু সকলেই নয়, কিন্তু এক শ্রেণীর লোক আছে, তাদেরকে আমরা আখ্যায়িত করি, আমরা ভাবি বা পরিবেশ আমরা রাখি করি যে এরা ভিআইপি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর মধ্যে আদম আলাইহিস সালাতু সাল্লাম থেকে শুরু হয়ে এই পর্যন্ত আল্লাহ পাক যত নবী এবং রসুলগণ পাঠিয়েছেন এবং যত নবী এবং রসুলগণের উম্মত ছিলেন, তার মধ্যে শ্রেষ্ঠতম নবী হলেন আমাদের নবী এবং শ্রেষ্ঠতম উম্মত হলো আখেরি নবীর আখেরি উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন এই ভিআইপি এই মেসেজটা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সেই জন্য মহান মনিব আল্লাহ পাকের দরবারে আবারও শত কোটি সহস্র শুকরিয়া আমরা জ্ঞাপন করি, আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ রসুল বলেছেন সুন্নত সম্পর্কে, সুন্নত সম্পর্কে আমরা গুরুত্ব আমরা আসলে একেবারেই আমরা দিই না বলা চলে। সুন্নত কি জিনিস এ সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণাও নেই।
এই হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছেন, বিশিষ্ট সাহাবী থেকে রাওয়ায়েতে এসেছেন, আল্লাহর রসুল বলেছেন, আমি রসুল আমি রসুলকে যারা ভালোবাসবে, আমি রসুলের সুন্নতকে যারা ভালোবাসবে, আমি রসুলকে যারা ইত্তেবা করবে, আমি রসুলের সুন্নতকে যারা নাকি ফলো করবে, আমল করবে, আমি এবং আমার ওই উম্মত একসাথে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি এবং আমার ওই উম্মত একই সাথে জান্নাতে থাকবো। তাহলে সুন্নত আমাদের কি, এ সম্পর্কে আমাদের ধারণ ধারণা থাকতে হবে। আজকে দেখা যায় আমরা সুন্নত থেকে আমরা অনেক দূরে চলে গিয়েছি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এবং তার প্রত্যেকটা সাহাবা আজমাইন, তাদেরকে যদি আমরা ফলো করি, তাদেরকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখা যায় যে তারা বিশ্ব নবীকে কেমনভাবে তারা ফলো করেছেন, কেমনভাবে তারা অনুসরণ করেছেন, কেমনভাবে তারা সুন্নতের উপর আমল করেছেন। যদি লক্ষ্য করি, যদি তাদের জীবন, তাদের ইতিহাস যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে আমরা বুঝতে পারি, হায় হায় সুন্নত কত মূল্য মূল্যবান আমল, সুন্নত কত মূল্যবান আমল। সুন্নতেই মূল্যবান আমল করে আল্লাহর নবীর সাহাবীরা নবীকে খুশি করে ফেলেছে। সুবহানাল্লাহ। যখন নাকি আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন খুশি হয়ে যায়, আর সে আজিমের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর খুশি এবং রাজি হইয়া যায়। সুন্নত, আলহামদুলিল্লাহ। এই সুন্নত আমল করতে গেলে দেখা যায় আসলে কোনো টাকাও লাগে না, পয়সাও লাগে না, কষ্টও লাগে না, পরিশ্রম হয় না, অটোমেটিক সুন্নত আমল হয়ে যায়। কীরকম এত সহজ, এত সহজ আমল, কিন্তু আল্লাহ তাআলা এর মধ্যে এত কামিয়াব রেখে দিয়েছেন। আহা, আজকে আমরা না বুঝার কারণে আজকে সুন্নত আমল থেকে আমরা দূরে চলে গিয়েছি। আজকে আল্লাহ তাআলার রহমত থেকে, আল্লাহর নবীর একত্বাবাদ, আল্লাহর নবীর মহব্বত থেকে আমরা অনেক দূরে চলে গিয়েছি। মানা হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রসুল বলেছেন, আমি রসুলের সুন্নতকে যারা নাকি ভালোবাসবে, আমি রসুলের সুন্নতের উপর যারা নাকি আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবে এবং জান্নাত দিলে ওই জান্নাতের মধ্যে আমি রসুল এবং আমার ওই উম্মত, সুন্নত আমল করনেওয়ালা উম্মত, আমরা একই সাথে জান্নাতে থাকব।
সুবহানাল্লাহ। তাহলে এত সহজ, এত সহজ সুন্নত আমলগুলো কি? একটা আমল হলো এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে সর্বপ্রথম কি দিতে হয়? কি বলতে হয়? সালাম। কি বলতে হয়? সালাম। সালাম দেওয়াটা কি? সুন্নত। সালাম দেওয়া সুন্নত। সালাম দিলে টাকা লাগে, পয়সা লাগে, কষ্ট হয়? কষ্ট হয় না। আসসালামু আলাইকুম, সালামটা দেওয়া হলো সুন্নত। কে বলেছেন? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেছেন, এক মুসলমান এক ভাই এক ভাইয়ের সঙ্গে যদি সাক্ষাৎ হয়, সর্বপ্রথম কালাম হবে সালাম। যে ব্যক্তি এই সালামের এই সুন্নত, এই আমলটুকু করবে, আল্লাহ রসুল বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি নাকি আগে সালাম দিবে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, মদিনাওয়ালা খুশি হয়ে যাবে, তার আমল নামা আল্লাহ তাআলা নব্বইটা নেক দান করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নব্বই, মতান্তরে কিছু কমও আছে, আবার মতান্তর আরও বেশি সওয়াব আছে সালাম দেওয়া। সালাম যারা বেশি বেশি সালাম দিবে তারা অহংকার মুক্ত হয়ে যাবে। এটা হাদিসের কথা। হাদিসের কথা মানে আল্লাহর নবীর কথা। আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি যে কথাটা বলেছেন, কোনো প্রকার সন্দেহ করা যাবে না, কোনো অবিশ্বাস করা যাবে না, লা শাক্কা ফি, কোনো প্রকার সন্দেহ করা যাবে না। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি নাকি, যে বান্দা বেশি বেশি করে সালাম দিবে, সে অহংকার মুক্ত থাকবে, তার মধ্যে কোনো অহংকার থাকবে না, তার মধ্যে কোনো বরত্ব থাকবে না, ফখর থাকবে না। সালাম এত বড় একটা জিনিস, এত বড় একটা নেয়ামত। এই সালাম দেওয়াটা এটা হলো সুন্নত আমলের মধ্যে একটা আমল। কি ভাই, এটা তো আমরা হয়তো অনেকেই জানতাম না এর গুরুত্ব এবং সালাম দেওয়া কি। সালাম খালি আমরা নিব, আমরা মুরব্বীরা সালাম নিব, ছোটরা সালাম দিবে, শুধু তাই নয়। ইমাম সাহেব শুধু আমি সালাম নিব শুধু তাই নয়, সালামের শর্ত হলো, সালামের নিয়ম হলো, তুমি ইমাম সাহেব হও, তুমি মুরব্বী হও, তুমি দাদা হও, তুমি চেয়ারম্যান হও, তুমি এমপি হও, তুমি মন্ত্রী হও, যতই বড় হও না কেন, কিন্তু মাসআলার মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেছেন, সর্বপ্রথম তোমার ভাই এক মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলে তুমি সর্বপ্রথম সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও। তাহলে আমি ইমাম সাহেব হয়ে গেলে আমি সালাম নিব, আপনার দাদা হইয়া নানা হইয়া খালি সালাম নিবেন তা নয়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কি করতেন? রাস্তা দিয়ে চলতেন, রাস্তার কিনারে ছোট্ট ছোট্ট শিশুরা খেলাধুলা করতেন, খেলায় মত্ত থাকতেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আস্তে ধীরে হেঁটে হেঁটে শিশু বাচ্চাদের অতি নিকটে চলে যেতেন, চলে গিয়ে সুন্দরভাবে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছোট্ট ছেলেরা, ছোট্ট ছোট্ট মেয়েরা, নাবালিকা, এরা আল্লাহ রসুল যখন সালাম দিতেন তাকায় দেখতেন যে নবীজি আমাদেরকে সালাম দিচ্ছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবং তারা হাসতেন, তারা তো সালামের মর্ম বুঝতেন না। সাহাবীরা প্রতিযোগিতা করতেন, কার আগে সালাম দিবে, কার আগে সালাম দিবে। হায় হায়, আজকে দেখা যায় আমাদের সমাজে আমাদের জবান থেকে, আমাদের মুখ থেকে সালাম এই বাক্যটুকু সহজে বের হতে চায় না, বের হতে চায় না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বাসায় ঢুকতেন, সালাম দিয়ে ঢুকতেন, বিবিদের সঙ্গে সাক্ষাৎ করতেন। সর্বপ্রথম আল্লাহর নবী বিবিদেরকে সালাম দিয়ে দিতেন, সন্তানদেরকে সালাম দিতেন, ছোট্ট কচি কাঁচা সোনামণি যারা এদেরকে সালাম দিতেন, মুসল্লিদেরকে সালাম দিতেন, সাহাবিদেরকে সালাম দিতেন। সাহাবিরা লক্ষ্য করতেন, ফলো করতেন, হায় হায় আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, উনার আগে তো আমরা সালাম দিতে পারি না। বলা যাবে কি সুবহানাল্লাহ? বলেন সুবহানাল্লাহ। জবান খুলে না, আওয়াজ করে সবাই বলি সুবহানাল্লাহ। সালাম দিলে টাকা লাগে না, পয়সা লাগে না, কষ্ট হয় না। আল্লাহর নবী বলেছেন তুমি বেশি বেশি করে সালাম দাও, তুমি অহংকার মুক্ত হয়ে যাবে। তোমার মনের মধ্যে, দিলের মধ্যে, কলবের মধ্যে কোনো অহংকার থাকবে না, দেমাগ থাকবে না। অহংকার আমার আল্লাহ তাআলা পছন্দ করে না। এই জন্য আমাদের কলবটা, আমাদের দিলটা অহংকার মুক্ত থাকতে হবে। অহংকার মুক্ত যদি আমরা করতে চাই তাহলে আল্লাহর রসুল বলেছেন তুমি কি করো, সুন্নত আমল তুমি বেশি বেশি করে চালাইয়া দাও, বেশি বেশি করে তুমি সালাম দিয়ে দাও। বাসায় তুমি ঢুকবা, বাসায় বাড়িতে তুমি ঢুকবা, তুমি সালাম দাও। হ্যাঁ, তুমি ব্যবসা প্রতিষ্ঠানে আসবা, তুমি সালাম দাও।
কাস্টমারের সঙ্গে সাক্ষাৎ হবে তুমি সালাম দাও, মুসল্লিদের সঙ্গে সাক্ষাৎ হবে তুমি সালাম দাও, মসজিদ থেকে বের হও তুমি সালাম দাও, বিবিদেরকে তুমি সালাম দাও, সন্তানদেরকে তুমি সালাম দাও। এই সালাম যদি তুমি বাড়াইতে পারো, তোমার আমল নামা আল্লাহ তাআলা কি করবে? প্রত্যেকটা সালামের বিনিময়ে আল্লাহ তাআলা নব্বইটা করে নেক তোমার আমল নামা দান করে দিবে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সালামের সিস্টেম তো আমাদের মধ্যে নেই। স্বামী হইয়া স্ত্রীকে সালাম দাও, আসসালামু আলাইকুম, কি অবস্থা ম্যাডাম, কেমন আছেন? এই কথা যদি আপনি বলেন তাহলে আপনার স্ত্রী বলেন তো আপনার প্রতি কি খুশি হবে না, হাইসা দিবে না? আর এখন আজকে যদি বাসায় যাইয়া যদি ম্যাডামকে যাইয়া বলেন আসসালামু আলাইকুম ম্যাডাম, কি অবস্থা, কেমন আছেন, তাহলে কইব কি, আরে এটা কি পাগল হয়েছে নাকি, এটা কি জিনে ধরছে নাকি, এটা কোত্থেকে আইছে, এটা মনে হয় জিনে পাইছে। কারণ আজকে আমল থেকে আমরা দূরে থাকার কারণে আজকে আমাদের বাসায় ফ্যামিলিতে আজকে শান্তি নাই, অশান্তি। আল্লাহ রসুলের সুন্নতের কোনো আমল নাই। হায় হায়, আজকে বিবিকে যদি আমি সালাম দিই আসসালামু আলাইকুম ম্যাডাম কেমন আছেন, তো তখন ম্যাডাম যদি আজকে যদি সুন্নতের উপর যদি আমার পরিবার, আমার সংসার, আমার সমাজ, আমার পরিবার যদি আমি পরিচালিত করতে পারতাম, তাহলে ম্যাডাম উত্তর দিত ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরে সালাম দেওয়া মানে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য কামনা করা, দোয়া করা। আপনি সর্বপ্রথম আপনার বিবিকে কি করলেন? বিবির জন্য আল্লাহর কাছে দোয়া করলেন এবং আপনার বিবি কি করলেন? ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। স্বামী গো, আপনার জন্য আমার পক্ষ থেকে দোয়া, ওগো আল্লাহ তুমি আমার স্বামীকে হেফাজত করো, আমার স্বামীকে রহমত এবং বরকত দ্বারা তুমি আল্লাহ পরিপূর্ণ করে দাও। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সালাম। ইনশাল্লাহ এই ছোট্ট, এই ক্ষুদ্র, টাকা নাই, পয়সা লাগে না, সময় লাগে না, কষ্ট হয় না, এই ক্ষুদ্র আমলটুকু করার চেষ্টা তো ইনশাল্লাহ আমরা সবাই করব। কি আমরা সবাই করব তো? হ্যাঁ, আমরা যারা উস্তাদ, আমরা যারা ইমাম, আমরাও যদি ছেলেদেরকে সালাম দিই, কোনো সমস্যা আছে? সমস্যা নেই। আল্লাহর নবী, বিশ্ব নবীর মতো এত বড় উস্তাদ, এত এত বড় মুদাসসির, এত বড় প্রধান সেনাপতি, এত বড় ইমাম, এত বড় নবী, এত বড় রসুল এই পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। তিনি যদি এরকমভাবে যদি আমল করে থাকে, তাহলে এই আমল করা আমাদের কোনো সমস্যা আছে? কোনো প্রকার সমস্যা।
ও আমার ভাইরা, এই আমল যদি বাসায় বাড়িতে আপনার ফ্যামিলিতে যদি আপনি শুরু করতে পারেন, আপনার ফ্যামিলি ফ্যামিলির মধ্যে ছেলে হোক মেয়ে হোক, প্রজন্ম যে সমস্ত সন্তানেরা আসতেছে তারা দেখবে, তারা বুঝবে, তারা শুনবে এবং তারা শিক্ষা গ্রহণ করবে। হ্যাঁ, সর্বপ্রথম এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে সাক্ষাৎ করতে হলে সর্বপ্রথম কালামের মাধ্যমে, সালামের মাধ্যমে সাক্ষাৎ করতে হবে। হয়ে গেল। ছেলে সন্তান তারাও ইনশাল্লাহ এই আমলটুকু যেন আমরা করতে পারি ইনশাআল্লাহ। সময় তো প্রায় শেষ। হ্যাঁ, সুন্নত আমল অনেক আমল আছে, যেমন আজকে জুমার দিন, আজকে জুমার দিন ফজরের নামাজটা মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করা, এটা হলো একটা সুন্নত। বাসা বাড়ির থেকে পায়ে হেঁটে হেঁটে আসা, এটাও একটা সুন্নত। মসজিদে আগে বাগে প্রবেশ করা, আগের কাতারে ইমাম সাহেবের কাছাকাছি বসা, এটাও একটা সুন্নত আমল। বলুন সুবহানাল্লাহ। ওজুর পূর্বে মেসওয়াক করবেন, দাঁত ব্রাশ করবেন, মেসওয়াক করবেন, এটা হলো আল্লাহ রসুল বলেছেন, এটাও একটা সুন্নত। আপনি মেসওয়াক করলেন, আপনার মুখ থেকে দুর্গন্ধ দূর হয়ে গেল, দাঁত গলা মুক্তার মতো জলমল সুন্দর হয়ে গেল। মানে আল্লাহর রসুল যে সুন্নত বলেছে, এই সুন্নতের অপর নাম হলো স্বাস্থ্য। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমরা সুন্নত থেকে আমরা যখন দূরে চলে গিয়েছি, তখন দেখা যায় আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে গেছি। আল্লাহ রসুল বলেছেন, বেশি বেশি করে তুমি যদি সালাম দিতে পারো, তুমি অহংকার মুক্ত হয়ে যাবে, তোমার দেলটা পরিষ্কার হয়ে যাবে। দেলটা যদি পরিষ্কার হয়, কল্পটা যদি পরিষ্কার হয়, কল্পটা যদি অহংকার মুক্ত দেল যদি আমি বানাইতে পারি, আত্মশুদ্ধি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ, পরিতুষ্ট আত্মা, তোমার জন্য জান্নাতে প্রত্যেকটা দ্বার, প্রত্যেকটা দরজা খোলা, তুমি চলে যাও বলে সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, আজকে এই ক্ষুদ্র এই আমলের উপর যা কিছু আলোচনা করেছি, এই আলোচনার উপর আমি সহ সকলকে আমল করার মতো তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক। সবাই একটু দোয়া করে বলেন আমিন। বিবিকে তো সালাম দিবেন, বুড়া যারা আছেন বুড়িকে তো সালাম দিবেন ইনশাল্লাহ আজকের থেকে। হ্যাঁ, স্বামী যারা আছেন বাসায় বাড়িতে আজকের থেকে ইনশাল্লাহ বাবিকে যাই সালাম দিবেন, পাবেন তো ইনশাল্লাহ? আসসালামু আলাইকুম সালাম দিতে পারবেন তো? বুড়া যারা বুড়িকে সালাম দিবেন, নানা যারা নানিকে সালাম দিবেন। হয়তো আজকে একটু হাসাহাসি করবে, আরে বুড়ার তো খায়া কাম নাই, এটা কি বুতি ধরছে না জিনিস ধরছে, শহিদুল্লাহ হুজুরের কাছে নিয়ে যাও তো, একটু পানি ভরা নিয়ে আসো, এটা কি কইতেছে, আর এটা সালাম দিতেছে আর ম্যাডামকে ডাকতেছে। আরে বিবিদেরকে একটু ম্যাডামকে ডাক দেন না, দেখেন না। আরে বিবিদেরকে একটু মাঝে মাঝে ফুলানি দিতে হয়, আর বিডি আর বিবিদেরকে অনেক কাছে রাখতে হয়, মাঝে মাঝে বিবিদেরকে হাসাবেন। আর গাজীপুর বাজারে যখন আসবেন, আরে বিবিদেরকে নিয়ে একটু একটু হাসি তাফরা করলেন, একটু পান টান খাইলেন, একটু পান বানাই দিল, আসার সময় একটু মুচকি হাসি দিলেন, না হয় না হয় না হয় ছোট্ট করে একটা চোর মারলেন, না হয় ছোট্ট করে একটা খুসা মারলেন, না হয় ছোট্ট করে একটা চিমনি মারলেন। হ্যাঁ, কইব কি যে হ্যাঁ খাইয়া কাম নাই কি, হ্যাঁ পাগলামি শুরু হয়ে দিছে। আর এই লোকটা আপনি যখন বাজারে আইবেন তখন আপনার বিবি সাহেব কইব কি, হারে পাগলা আজকে যাওয়ার সময় এমন একটা কাম হলো, চিমনি মারলো, খুসা মারলো। আরে মিয়া খুসা দেন, চিমনি দেন, এটা জায়েজ জায়েজ, আপনার বিবি খুশি হবে। আপনার বিবি খুশি হলে আর সে আজিম মালিক আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আর এই চিমনি, এই খুসা, এই মুস্কি হাসি আবার অন্য বেডি রেদিন যেত না, অন্য বেডি রেদিন না দেন, নিজের বিবি কি দেন, সালাম দেন, খুসা মারেন। আহা, এই সুন্নত আমল, একসাথে বসে খানা খান, বলতে পারবেন আমার মুসল্লি ভাইয়েরা, আপনার বিবিকে নিয়ে এক প্লেটে বসে খানা খাইছেন, আল্লাহ রসুল খাইতেন, আপনি কেন খান না? কেন দূরত্ব? এক প্লেটে মাসে মাঝে মাঝে ছয় মাসে এক বছরে বসেন না, এক প্লেটে বসেন না, খানা খান না, আর লুকমা একটু মুখে তুলে দেন না, মহব্বত বাড়বে। সুন্নত আমল দেখছেন, সুন্নত আমলের মধ্যে কত সুন্দর আমল। আল্লাহ তাআলা এই সমস্ত আমলের উপর আমল করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।